নমস্কার বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে যা কিছু রান্না করা যায় তার স্বাদই বদলে যায়। তাই ভাবলাম আজ একটু চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি তৈরি করি। এই জন্যে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তারপরে এখানে 150 গ্রাম মতন চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এটাকে একটু লাল করে ভেজে নেব। তেলটা গরম হওয়ার পর চিংড়ি মাছটা ভাজছি। শুকনো শুকনো করে ভাজা হলে জলটা শুকিয়ে গেলে তারপরে এটাকে তুলে রাখবো। একটু লাল করে ফ্রাই করতে হবে। এরপরে আমি দুটো মাঝারি সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচো করে নিয়েছি আর দুটো চিচিঙ্গে খোলা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই একটু বেশি করে জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হলে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও একদম লাল করে ফ্রাই করতে হবে। এইভাবে ফ্রাই হওয়ার পরে তারপরে আলুগুলো দেবো। আলুগুলো দিয়েও নাড়াচাড়া করতে হবে। আলুটা একটু সেদ্ধ হতে লাগে বলে আগে আলুটা দিয়ে নিলাম। এই ফাঁকে হলুদ আর নুন 2 চামচ জলে গুলে দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ আর নুনটা একটু জলে গুলে আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি, সাইড দিয়ে দিয়ে দেবো। তারপর নাড়াচাড়া করব, একটু সেদ্ধ হতে সময় লাগবে। মোটামুটি এইভাবে নাড়াচাড়া করতে করতে তারপরে চিচিঙ্গে যে দুটো কেটে রেখেছি সেগুলোও দিয়ে দেবো। চিচিঙ্গেগুলো দিয়ে আর একটু ভাজবো। চিচিঙ্গেগুলো ভাজা হলে তারপরে টমেটো দেবো। ভাজা চিচিঙ্গে হলে তবেই সুন্দর একটা গন্ধ বেরোবে, ওই জন্য আগে চিচিঙ্গে ভাজার পরে টমেটো আর লঙ্কা 4-5টা চিড়ে দিয়ে দিয়েছি। ঝালটা স্বাদ মতন দেওয়া যেতে পারে, লাল মরিচও দেওয়া যেতে পারে। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই দেখাচ্ছি। এরপরে একটা মশলা তৈরি করব। বড় 1 চামচ গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে বেটে একটু জল দিয়ে মশলাটা দিয়ে দেবো। এখানে আমি বাটা জিরেই দিয়েছি, তাতে টেস্টটা খুব ভালো আসে। আপনারা চাইলে গুঁড়ো জিরে দিতে পারেন, কিন্তু বাটা জিরে দিলে আর কোনো মশলা দিতে হবে না, ধনে গুঁড়ো বা কিছুই লাগবে না। বাটা জিরের যে একটা সুন্দর ফ্লেভার আসে তাতে এই তরকারিটা দারুণ লাগে। অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নামানোর ঠিক 5 মিনিট আগে চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম।
আর একটু নাড়াচাড়া করছি যাতে চিংড়ি মাছ আর সবজিগুলো ভালোভাবে মিশে যায়, জলটাও শুকিয়ে যায়। এরপরে নামিয়ে নিয়েছি, শুকনো শুকনো করেই নামিয়ে নিয়েছি। অসাধারণ খেতে হয়। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। নমস্কার, আর পাশে থাকবেন প্লিজ।